তো সুন্দর করেছিলেন হাদরতি ইউসুফ আলান্ড বিয়ানী সলামের ঘটনা আপনারা সকলে জানেন ইউসুফ নবীর চেহারা দেখে জুলাইকা পাগল হয়েছিল কিনা জোরে বলুন আজিজের বিবি বাদশার বিবি জুলাইকা পাগল হয়ে গেল পাগল হয়ে গেল হাজরত ইউসুফ বারংবার খামচাতে যায় বারংবার ধরতে যায় তিনি ধরে ফেললেন তার জন্য ইউসুফ নবীকে জেল পর্যন্ত কাটতে হয়েছে হয়েছে কি না জোরে বলুন এ মুসলমান বড় কাহিনী হযরত ইউসুফ নবী আলাইহিস সালামের প্রেমে পাগল হয়ে যায় এ বাবা পিনতে মজিলে মন কি বাহারি কি বাঢো ঠিক না জোরে বলুন পিনতে মজিলে মন এমনি লয় এ বাবা হজরত ইসলামকে পাগলের জন্য পাগলের মতো ভালোবাসতে লাগলেন মিশরের মেয়েরা বলল জুলাই খা তোর মতো বেহায়া লিলজ্জ নারী মিশরের জমিনে ন বলে কেন গো বলে তোর বাড়ির গোলা আজকে গুলামকে দেখে তুই পাগল হয়ে গেলি তুই যে আর বিবি তোর বাড়ির তুই পাগল হয়ে গেলি গেল তোর মতো বেগাই কেউ না কিন্তু জুলাইকার সমস্ত মিশরের নারীদেরকে হুকুম দিলেন দাওয়াত দিলেন দাওয়াত বুঝেন না আজকে যেমন আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন দিয়েছেন না তেমনি যদি আপনারা দাওয়াত না দিতেন না কিন্তু আল্লাহ কার কোথায় রুজে রাখে আমার আজকের জালসা হলো বেল্লাঙ্গাই কাটা গাছিতে আমি ইচ্ছে করে ওখানে যাইনি ওরা আমাকে লাস্টে দিবে তার লাগে এইখানে এসে দেখি লাস্টে কি ভুল করবো বলো ওখানে বলছে হজুর আপনাকে লাস্ট একটার পর আমি বুঝলাম যে চলি আমাকে লিসে বসিয়ে দিয়ে হই হুজুর আপনাকে শেষ বেলাতে দিব এ বাবা এ মুসলমান দরুদ ই আল্লাহ ওয়ালা জলাইকা জন সমস্ত মহিলাদের কে বিপদ দিলেন আমন্ত্রন করলেন নিমন্ত্রণ দিলেন দাওয়াত দিলেন

তাহলে খান না আল্লাহ আমার বাড়িতে যাই খাবো মুসলমান ধরো দ্বীপ একটু করে আপেল দেওয়া হলো মেয়েদের খাতে দেওয়া হলো মেয়েদের খাতে একটা করে ছুরি দেওয়া হলো চাকু বলে আমরা ইউসুফ নবীকে তোমাদের সামনে দেখাব। এক ঝলক দেখাবো এক সেকেন্ড থেকে দুই সেকেন্ড মিশরের নারীদের সামনে ইউসুফ নবী কে আনা সেকেন্ড দেখানো হলো মিশরের নারীরা ইসুব নবীর চেহারা থেকে পাগল হয়ে গেল খালি না হাতের আপেল কাটতে কাটতে মুস বলেছেন কেউ আঙ্গ কেটে ফেলেছিল কেউ আপনার কবজা পর্যন্ত কেটেছিল এসব নবীর চারা যদি তারা হাত কেটে ফেলে আঙ্গল কেটে ফেলে আমার নবীকে যদি তারা দেখতো তারা তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো মুসলমান গ আল্লাহ নবীর বিবি আয়েশা আল্লাহ নবীর চারা দিকে তাকায় আর একবার করে চন্দ্রের দিকে তাকায় নবী বলেন আয়েশা তুমি আমার চেয়ারার দিকে তাকাও আর চন্দ্রের দিকে তুমি তাকাও কি ব্যাপার বলো বলে নবী গো আমি জেরা দিকে আপনা তাকাই এমন চন্দ্রের দিকে তাকাই আমি দেখলাম চন্দ্রের দিকে নকত না আপনার চেয়ারার ভিতরে বেশি সবাই বলছে আপনার এমন ভুল সুন্দর কথা হয়ে যাবে আমার ভাইয়েরা আল্লা দিনওয়ালা ভালো করে শুনবেন কথা গুলা আমি আপনাদের একটা গল্প বলিনি বিশ্বনবীর চেহারা বিশ্ব নবীর আখলা বিশ্বনবীর চরিত্র বিশ্বনবীর ব্যবহার বিশ্বনবীর কালচার কি ছিল আমি আপনাদেরকে শোনাই আল্লাহর কোরআন বললেনা হাসানা মানে ভালো হাসানা মানে ভালো আমার নবীর চরিত্র না কে তো ভালো এত সুন্দর পৃথিবীর জমি এরকম আর হয়নি এবং কেমন পর্যন্ত হবে না আমেরিকার একজন লেখক খ্রিস্টানদের ঘরের ছেলে যা না ভালো উইলিয়াম হাট উইলিয়াম হাট তিনি একটা কেতাব লিখলেন বই লিখলেন যে বইটার নাম হল দ্য ডি হান্ড্রেড একশো মানুষের জীবনী তিনি লিখলেন একশো মানুষের জীবনী তিনি লিখতে গিয়ে দেখলেন প্রতিটি মনুষের জীবনে কলম কের দাগ আছে কিন্তু আজুনার কলম দাগ না তিনি হলেন জনাবে মোহাম্মদুরুল্লাস উল্লাহ সাল্লাল্লা হো আলাই হি মাসাল্লা বলুন সোয়ার আমার নবীর ব্যাপারে কোনো দাগ আছে নাকি নবীর চরিত্র কোনো দাগ আছে নবী তো তেষট্টি বছরের দুনিয়ার জিন্দগি বেঁচেছিলেন নবী তো কোনোদিন কাউকে গালি দেয়নি নবী তো কোনোদিন কাউকে চড় মারেনি নবীজি কোনোদিন কাউর সামনে মিথ্যা বলেনি নবী কোনদিন কাউর সামনে বাট পানি করেনি আমরা তো সেই মুসলমান আমরা তো সেই নবীর উম্মত আজকে নামাজ পড়ি না কোরআন পড়ি না আপনার আমার চরিত্র ফলের মতন পবিত্র নামাজ পড়ে না এক অক্ত কি ঠিক না বেরিয়ে যখন নামাজ পড়েন একত্র হ্যাঁ মুসলমান দরুদি ভাই এই তো আমাদের নবীর উম্মত আমরা নবী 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 পাগল কিন্তু নামাজের বেলাতে একজনও নাই ফজরের নামাজ আচ্ছা বলেন ঈদের নামাজ ঈদের দিন ফজরের নামাজ কে কে পড়েছেন দেখি হাত তুলেন মিছে করে হাত তুলবেন না কিন্তু এই তো চার পাঁচ নামে গেল দেখতে তার মানে নামাজ পড়েনি দুই তিন চার পাঁচ ছয় দেখেন ছয় সাত জন চালা পাননি আল্লাহ শুনবে হুড়কি মেরে মাজা ভাঙিয়ে দিবে চালা আল্লাহ ফেরে তো শুনবে ভোটের সময় নেতার জন্য সারা রাত জেগে জেগে তুমি লাঠি নিয়ে পাতে পা পাহারা দিতে পেরেছ কাকে ফাঁকে দিচ্ছে কেমন করে ঘুমা তুমি ফজর করে খাজা এমনতে হতে পারে চহুরে জানা যা হতে পারে না কেমন করে ঘুমাও তুমি করে কাজা এমন তো হতে পারে জহুরে জানা যা মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে কাপের মুসলিম পারত কহ সালা ওপরে ও মানুষ পা মুসলিম পারত নামাজের মাধ্যমে কেমন করে ঘুম এমন তো হতে পারে জহুরে জানা যা মানুষ জহুরে জানা যা পারে না এই কথা বলেন না কেন চোরে যারা বাবা জীবনের কোনো মূল্য নেই জীবনের কোনো দাম নাই আল্লাহর কোরআন বলে নিজে যা জানোা ও banda তোমার যখন নির্ধারিত টাইম হবে নির্ধারিত টাইম অনুসারে তোমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে তোমার জন্য এক 1 মিনিটও হবে না এক মিনিট দিকেও হবে না এই যে ঈদের দিন কত যুবক দুনিয়া থেকে চলে গেল কত ছেলেস আপনা চলে গেল গেল কত তরুণ চলে গেল গতকালকে একটা ঘটনা আমি কলকাতায় জানতে একজন আর জমি বলে হুজুর গো বাপের একটা কলিজাম সন্তান আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল এই জেলাটাইদের দিল এমন ভাবে অ্যাক্সিডেন্ট করে মারা গেল ও হুজুর একটু দোয়া করবেন আর একটা মারাত্মক ঘটনা হয়ে গেলো বাবা একজনের ছাদে চলে ছিল গত রমজানে পানিতে ডুবে মারা গেল এক আর এই রমজানের শনিবারের দি তিন বেটা ঢাকাতে থাকে কাজে কর্মে ব্যস্ত পড়াশোনা কেউ করে কেউ চাকরি করে বাপের বাড়িতে ঈদ করবে বলে বাড়ি এসেছে বাড়ি যাওয়ার জন্য বাজার করে নিয়ে মামা নানার বাড়িতে দিতে যাবে গাড়ির সঙ্গে ভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল তিন ছেলে একবারে রাস্তা পরস্পর ডেড হয়ে যায় শোনা ছেলেরা বম্বে দিল্লি গুজরাট কেরালায় থাকে কেন থাকে না থাকে বাড়ি চলে আসলো ডমকুল বাজারে নেমে গেল মা আমি তোমাদের সঙ্গে রাত্রি সেরি খাবো এক সঙ্গে মা মা ঘুমায় না বাম ঘুমায় না সন্তানের দিকে লক্ষ্য করে বসা আছে ছেলে আসবে সেরি খাবো বলে কিন্তু ছেলে তো আপনার সেরি টাইম পার হয়ে যায় মা বলে স্বামী গো আমার কলেজার সন্তান এখনো পর্যন্ত এলো না এত খবরটা নিন খবরটা নিন কি ব্যাপার স্বামী বলে বিবি রে এখন তো তাই টাই হতে পারে বাজারে লেট হয়েছে তো কি হয়েছে থামো ও মুসলমান ফজরের হয়ে গেল কোনো টাইম কেউ কোনো এলো না তারপরে মোবাইলে কিড়িং কিড়িং পেল ফল ধরে বলে বেটা এত দেরি কেন কোথায় চিনি বল সঙ্গে সঙ্গে অন্য জন ধরে বলে কে আপনি এ মোবাইল কার আপনি জানেন বলে হ্যাঁ এটা তো আমার বেটা মোবাইল কিন্তু বাবা তুমি কে আমার ব্যাটার করার আওয়াজ তো এরকম হতে পারে না চাচা থেকে বাড়ি ফিরার পথে ওই গাড়ির ভিতরে অনেক মানুষ ছিল এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে সমস্ত সারি সারি দেওয়া আছে কাপড় দিয়ে ঢাকা জানি না এই মালা মোবাইলটা ওই লাশের পাজরে পড়েছিল আমি তুলে আপনাকে ফোনটা দিয়েছি বা আপনার দৌড়তে দৌড়তে তিনি চলে গেলেন কাপড় একটা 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 উঁকুনে উঠাইতে শুরু করে দিলেন কাপড় উঠানো শুরু হয়ে গেল কাপড় দুধ গিয়ে দেখে আর না বেটা বাপের সঙ্গে সিঁড়ি খাওয়া হলো না রোজা করা হল না বেটায় একসাথের মেয়ে রাস্তায় পড়ে আছে মা বলে ধরো ধরো সন্তান ও কলেজের বেটা রে আজকে পাঁচ বছর হয়ে গেল আজকে বাড়িতে না ও বেডা আমি তোর জন্য বিছানা গুছিয়ে রেখেছি আমার মেয়েকে বলেছি বি সুন্দর করে ফুলের তোড়া টা গান আমার কলেজের সন্তানটাকে আমি আজকে ফুল দিয়ে বরণ করবো এমন গাড়িতে আলি ও বেটা আমি তোর দিকে আর কি করে তাকে কান্না করব আমি তোকে কি বলে আমি ডাকবো বেটা মা হ মা করে পাগল হয়ে গেল আমি আপনাদেরকে বলি ও আম্লাবাদের মোসমানের যেই হোন যেমনই হল যেই রকমই হোন যাই হোন না কেন খাই না যাই করুন না কেন আল্লাহর ডাকে সাড়াও দিতে হবে আজ আমার রঙ আমার বাড়ি আমার গাড়ি আমার বিবি আমার বাচ্চা আমার ছেলে আমার মেয়ে আমার সব আমার কিন্তু এখনই দুটো দুদি বন্ধ হয়ে যা আপনার নিঃশ্বাসের বিশ্বাস না আপনাকে ছেড়ে দিয়ে দুনিয়া থেকে চলে যেতে হবে হ্যাঁ মুসলমান ঠিক রাখ ইমা ইসলামের বাতি টুব ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না তাই আমি আপনাদেরকে বলি বাবা আল্লা দিনওয়ালারা ইমান ওলা কলমাওয়ালারা আমরা যেই হয়ে যেমনই ঘোষ হাত থেকে নিয়ে কর্ম নামাজ জীবনে ছেড়ে দিব না বলুন ইনশাল্লাহ নামাজ আমরা জীবনে পড়ব যেখানে টাইম হবে সময় হবে টাইম বাই টাইম কি আপনারা হাসছেন কেন তাহলে আপনাদেরকে নমাজ পড়তে গেলে হাসতে হবে নমাজ পড়তে বুঝলে

مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين سندر <applause> <applause> তিন রাগাত আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম লোকের হইছে হুজুর তিন রাগাত পড়ার না চার রাগাত পড়ার রে কেউ কেউ বলে না হুজুর চার রাগাত পড়াইছে আবার কেউ বলে না না তিন রাগাত পড়াইছে আর একজন দৌড়তে দৌড়তে সে বলছে তোরা জানিস না আমি জানি হুজুর তিন রাগাতে সালাম ফেরাইছে বলে তুই কি করে বুঝলি বলে আমার চারটে মুদিখানা দোকান আমার তিন তিনটে দু আমার হিসাব হয়েছে এখনো একটা দোকান বাকি উমার নমাজ করতে যায় না দোকানে হিসাব করতে যায় বুঝতে পারলেন না আমার কথা না এ বাবা দুনিয়া আজিকাল চলে যাবো খবর তো প্রতিদিন ডাকে ডাকে না গো কবর প্রতিদিন ডাকে কবর বলে আড়া মাকড়ের ঘর আমি পোকা মাকড়ের ঘর আমি কাউকে চিনি না আমি চিনি আমিলু আমি আমল ভালো যেন চিনি না আমি ভালো আমুল যেন চিনি না আমল যদি ভালো হ আমি কবর তার সঙ্গে সুন্দর ব্যবহার করবো আর আমল যদি খারাপ হয়ে যায় আমি কবর তার সঙ্গে খারাপ ব্যবহার করবো হ্যাঁ কঠিন মানুষ যখন মারা যায় মানুষ পাঁচ দিন পরে আপনার হাতের কুনি গোলা আঙ্গুল গলা খুলে যাবে দশ দিনের পরে আপনার মাথার চুল গলা খুলে যাবে পনেরো দিন পরে প্যাটটা ফেটে যাবে পনেরো দিন পরে প্যাটটা ফুলে যাবে কুড়ি দিনের পরে প্যাটটা ফেটে যাবে পঁচিশ দিনের পরে আপনার আমার শরীরের মাংস গোলায় একটাও থাকবে না সব ফুকাতে খেয়ে নিবে হাড় হয়ে যাবে কিন্তু খবর নিয়ে দেখো খবরের পাশ কিন্তু এখনো পর্যন্ত জীবিত আছে এখনো পর্যন্ত খবরের পাল্টা যা কিন্তু তোমার শরীর এ শরীরের একটু নাও মাংস তুমি পাবান তাই তো কবর প্রতিদিন ডাকে কারো কেসরে এত মায়া এত সাদর বাড়ি তোমার ভেঙে যাবে বাসা ও তোর গনা যৌবন ফুল যৌবনে লাগবে হটি ওই যে ডাকি তোমায় কবরের কহ বটি আগে যেদিন দিন ডুববে আগে যেদিন দিন ডুববে একো পলকে মেহঙ্গে যাবে তো ভাই রঙ্গে হি তুমি ধম দিবা কার মাথায় ভাঙবা লাঠি ওই যে নাকি তোমায় খবৰ নমাটি খবর পেয়ে আসবে সাজো তোমার চাৰি পাঁচ বয়সা করিবে কা ও তোমায় সাজায় সাজা দিবা ছাজা এদতে মানে মা আতহ কিছুন সুন্দর পৰি পাটি অৈ যে দাাকিতে এছে